Hey everyone, Assalamualaikum alaikum। কেমন আছেন সবাই? আজকে অন্যরকম একটা ভর্তার recipe নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভর্তাটা আমি করব টক ঝাল, আজকে মিষ্টি থাকবে না। যারা আমার মতো টক লাভার আছেন তাদের জন্য আজকের ভর্তাটা একদম পারফেক্ট। I hope তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো আর কথা না বাড়িয়ে আজকের vorta বানানো স্টার্ট করে দিই। আজকের ভর্তাটা আমি ছাদে বানাচ্ছি। ছাদে আমার vorta বানাতে অনেক বেশি ভালো লাগে। এই কড়া রোদের মধ্যে বসে হচ্ছে আজকে ছাদে vorta বানাবো। সো vorta বানানোর জন্য আমার যে যে জিনিসগুলো লাগছে সেগুলো হচ্ছে কাঁচা কলা, জলপাই, কাঁচা তেঁতুল আর হচ্ছে কাঁচা মরিচ আর ধনে পাতা। মাত্র এই কয়টা জিনিস দিয়ে আজকে দারুণ মজার টক ঝাল একটা vorta বানাবো। প্রথমেই হচ্ছে আমি কাঁচা কলা কেটে নিচ্ছিলাম।
ফার্স্টে আমি কাঁচা কলার খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো এবার হচ্ছে আমি এগুলোকে একটু সাইজ করে নিচ্ছি। এগুলো যেহেতু আমি পাটায় বাটবো, তো একটু ছোট ছোট সাইজ করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এখানে আমি একটা কলা দিয়ে করছি, আপনারা চাইলে দুইটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই তো আমার কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এই যে এখন হচ্ছে এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো এবার হচ্ছে জলপাইটাকেও আমি কেটে নিচ্ছি যেভাবে করে আমরা যেভাবে আচার দিয়ে থাকি নর্মালি, এভাবে আচার দেয় কেটে কেটে। তো যে এভাবে কেটে নিব যাতে করে আমার বাটতে সুবিধা হয়।
আমি যখন এই ভিডিওটা করছিলাম তখন আমি আমার আম্মুর পেজ থেকে লাইভে ছিলাম। তো যাই হোক, এরপর হচ্ছে এখানে আমি সব কিছুই কিন্তু কেটে নিয়েছি। এখন হচ্ছে সব কিছুকে আমি থেতলিয়ে নেব অ্যান্ড থেতলিয়ে নেওয়ার পর আমি সব কিছুকে বেটে নেব।
থেতলিয়ে নিচ্ছি। তো এরপর হচ্ছে আমি জলপাইগুলোকেও থেতলিয়ে নিচ্ছি।
সবাই বলে আমার হাতের vorta নাকি অনেক মজা। আজকে আপনারা ট্রাই করে জানাবেন যে আমার হাতের vorta কি আসলেই অনেক মজা।
এবার আমি তেঁতুলগুলোকে থেতলিয়ে নিচ্ছি, কাঁচা তেঁতুলগুলো। বিচিগুলো যদি পারেন তাহলে সরিয়ে রাখবেন, খেতে কোনো অসুবিধা হবে না। আর একটা পড়ে কোথায় চলে গেছে।
এখানে ঝালটা আপনারা বুঝে শুনে অ্যাড করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ওই পরিমাণে অ্যাড করবেন। আমি আমার পছন্দ মতো এখানে মরিচ অ্যাড করেছি, কারণ আমি অনেক বেশি ঝাল খাই।
তো এখন এই সব কিছুকে আমি বেটে নিব একসাথে করে। তখন তো আলাদা করে থেতলিয়ে নিয়েছি, এখন সব কিছুকে আমি একসাথে বেটে নেব। বিচি দিব না, এই যে এই তেঁতুলটাও দিয়ে দিব। আর হচ্ছে সাথে দিব ধুয়ে রাখা ধনে পাতা। হুম, বাটতে হবে। আচ্ছা, শেষ, আমার বাটা শেষ। তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি।
সবশেষে এই ভর্তাতে যেটা অ্যাড করতেই হবে সেটা হচ্ছে সরিষার তেল। সো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল।
তেল দিয়ে আমি আবারও এটাকে মাখিয়ে নিচ্ছি।
এখন হচ্ছে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি, এই যে।
Trust me guys, এই ভর্তাটা এত বেশি মজার। আমার পাশের বাসার প্রতিবেশী একজন ট্রাই করেছিলেন, ট্রাই করে বলছিল যে অনেক বেশি মজার হয়েছে। সো এটা শুনে তো আমার আরও বেশি খুশি লাগছিল। অ্যান্ড আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে জানাবেন আমাকে কমেন্ট করে যে কেমন লেগেছে আপনাদের কাছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching this video. Allah Hafiz.